শুভ সকাল, Moni Kutir Kitchen-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি রূপচাঁদা শুটকি দিয়ে শিমের বিচি দিয়ে একটা তরকারি। তা আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখেন, এখানে রূপচাঁদা শুটকি, শিমের বিচি, আলু, বেগুন কেটে রেখেছি। এখানে রূপচাঁদা শুটকি, অনেক বড় রূপচাঁদা শুটকিটা আপনাদের দাদা এনেছিল, দুইটা শুটকি। তো এটা দিয়ে আমি শিমের বিচি দিয়ে রান্না করব। আয়ুষকে স্কুলে দিয়ে আসছি, এখন রান্নার জোগাড় যন্ত্র করছি। আয়ুষকে স্কুলে দিয়ে এসে আবার ওকে আনতে যাব। একটু তাড়াতাড়ি রান্না করছি আজকে। তো কড়াইতে জল দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। তরকারি ফুটলে ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে দিব। এইদিকে দেখেন, সকালে আয়ুষকে স্কুলে দিয়ে বক্সে হাট দিয়ে এসেছি। দুইটা মাগুর মাছ নিয়ে আসছি। এই মাগুরটা অনেক বড়, এই মাগুরটা অনেক বড়। দেখেন, লবণ যখন দিয়েছি অনেক লাফালাফি করছিল, এখন মনে হয় মারা গেছে। এটা কলা দিয়ে রান্না করব আমার আয়ুষের জন্য। দেখেন পুরো এক গামলা ভর্তি হয়েছে মাগুর মাছটা, পাকা মাগুর, একদম পুকুরের পুকুরের পাকা মাগুর। দেখেন, কলা দিয়ে রান্না করব। অনেক লম্বা মাগুরটা। আয়ুষ আপনাদের দাদা খাবে, ওরা পছন্দ করে মাগুর মাছের ঝোল। অনেক বড় মাছটা দেখেন, খালা করতেও ভয় পাচ্ছে। এত বড় মাগুর মাছ আমি কোথাও দেখি। দেখেন আমার তরকারি, শুটকির তরকারিটা টপ টপ করে ফুটছে। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ধনে পাতাও দিয়ে দিয়েছি।
ধনে পাতাও দিয়ে দিয়েছি। দেখেন আজকে একটু আমার রান্নার তাড়া আছে। আমার আয়ুষ আজকে পনেরো দিন পর স্কুলে গিয়েছে, অসুস্থ হওয়ার পর আর স্কুলে নিয়ে নাই। তো আজকে স্কুলে দিয়ে আসছি, বাজার করে আসছি। এখন আয়ুষকে আনতে যাব। এনে আবার চারটা বাজে ওর কোচিং আছে, টিচারের বাসা। একটু খাওয়াই, স্নান করাই, ঘুম পাড়িয়ে দিব। এই তো, তাই একটু তাড়াতাড়ি রান্না করেছি। রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে ধনের গুঁড়ি, হলুদ, মরিচ, লবণ এগুলো সব দিয়েছি। আপনাদেরকে দেখাতে পারিনি দেওয়ার সময়। তো আমার তরকারির কালার দেখেই বুঝতে পারছেন তরকারিটা অনেক ইয়ে করে রান্না করছি, যত্ন করে। এই যে বড় বড় রূপচাঁদা শুটকি দেখেন, সিমের বিচি দিয়ে রান্না করলাম। তো আপনারা এভাবে রান্না করে বাসায় খেয়ে দেখবেন, শীত চলে যাচ্ছে, অনেক সুস্বাদু লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আমার পেজটা ফলো করে দিবেন সবাই।